안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 22তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিক বইয়ের 22তম অধ্যায় আছে মোদান হোয়েংতানুল হামিয়ন আনদয়। মোদান হোয়েংতানুল ইচ্ছামাফিকের রাস্তা পারাপার, হামিয়ন করলে, আন্দয় হবে না বা চলবে না। এর শাব্দিক অর্থ হলো ইচ্ছা মাফিক রাস্তা পার হলে চলবে না। হাকচুপ আন্নে পাঠ পরিচিতি, ওমিয়ন আন্দয়েদা অনিকা। থেহা ইল কথোপকথন এক। ছাগা আনওয়ায়, ছাগা হলো গাড়ি, আনওয়ায় হলো আসতেছে না। ছাগা আনওয়ায় গাড়ি আসতেছে না। পারলি তাড়াতাড়ি, খন্ন খায় অতিক্রম করুন। ইয়োগিয়াস এখান থেকে, খিরুল রাস্তা, খন্নমিয়ন অতিক্রম করলে, আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো এই জায়গায় আমাদের রাস্তা অতিক্রম করা উচিত না। ছাদ আপনুন্দে মোয়াতেয়, ছাদ গাড়িও, আপনুন্দে নেই, মোয়াতেয় মোয়া হলো কি, অত্য হলো কি করব। এর শাব্দিক অর্থ হলো কেননা গাড়ি তো নাই। অলমা জনে কিছুক্ষণ আগে, ঝে আমার, সিনগু দো, সিনগু হলো বন্ধু, দো হলো ও, সিনগু দো আমার বন্ধু, মোদান হেংতান উল হাদাগা, মোদান হেংতান উল হাদাগা জিব্রা ক্রসিং পার করতে গিয়ে, মোদান হেংতানুল জিব্রা ক্রসিং হাদাগা পার করতে গিয়ে থাসিয়ত আঘাত পেয়েছিল। এর শাব্দিক অর্থ হলো সাম্প্রতিক সময়ে আমার বন্ধু আইন অমান্য করে রাস্তা পার হতে গিয়ে আহত হয়েছে। ঝংমারিও সত্যি কি, ঝনুন আমি, মোদান হেংতান জিব্রা ক্রসিং, খমজি নিষেধ, ফিউজি ফানি চিত্রবোর্ড, ইচ্ছদ থাকা অবস্থায়, খোনিয়াং এমনি খিরুল রাস্তা, খন্ননুন্দে অতিক্রম করি। এর শাব্দিক অর্থ হলো, সত্যি আমি তো সবসময় রাস্তা পার হওয়া যাবে না এই চিহ্ন থাকা সত্ত্বেও রাস্তা অতিক্রম করি। থোয়ান সিদো থোয়ান সাহেব, আফরো সামনের দিকে, ঝুসিম হাসিও সাবধান হন। এর শাব্দিক অর্থ হলো, থোয়ান সাহেব সামনের দিকে সাবধান হন। ঝগি ওইখানে হোয়াংতাং বুদগা জিব্রা ক্রসিংটা ইৎসয় আছে, পারলি খায় তাড়াতাড়ি যান। এর শাব্দিক অর্থ হলো, সামনে একটা জেব্রা ক্রসিং আছে, তাড়াতাড়ি যান। থাগা পূর্ববর্তী ক্রিয়াটি পরবর্তী ক্রিয়ার উপর নেতিবাচক প্রভাব ফেলে বোঝাতে ব্যবহার হয়। নোদ জামুল দেরি করে, ঝাদাগা ঘুম থেকে ওঠার কারণে, হয়েছায়ে কোম্পানিতে, নজরত ছয় দেরি হয়েছে। এর শাব্দিক অর্থ হলো, দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমার কাজে আসতে দেরি হয়েছে। খোয়াসগোল দ্রুত, হাদাগা করতে গিয়ে, সাগোগা নাতছয় সাগোগা দুর্ঘটনাটা, নাতছয় ঘটেছিল। এর শাব্দিক অর্থ হলো, দ্রুত করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছিল। আদো অদ কোনো কিছু অর্জনের জন্য চেষ্টা করা সত্ত্বেও প্রত্যাশিত জিনিস অর্জিত না হওয়া। ইয়ল সিমহি মনোযোগ সহকারে, খংবু হেদ অধ্যয়ন করেও, সংযোগী সংযোগী স্কোর আন ওল্লায় ওঠাতে পারিনি। এর শাব্দিক অর্থ হলো, কঠোর অধ্যয়ন করা সত্ত্বেও আমার স্কোর এখনো একই আছে। ভাবুল ভাত মগদ খাওয়া সত্ত্বেও, ফেগা পেট, খপুনেয় ক্ষুধার্ত। এর শাব্দিক অর্থ হলো, ভাত খাওয়া সত্ত্বেও আমি এখন ক্ষুধার্ত। 1 নম্বর হলো মনিকা শিয়ে মনিকা সাহেবের, মনিকা শিয়ে মনিকা সাহেবের সিনগু নুন বন্ধুর ওয়ে কেন থাসিতেছ আঘাত পেয়েছিল।
এর শাব্দিক অর্থ হলো মনিকার বন্ধুর কেন আঘাত পেয়েছিল? ঝংদাব উত্তর 1 নম্বরে হলো মুদান হয়েংতান উল হাদাগা থাসিয়তস। মুদান হয়েংতানুল জেব্রা ক্রসিং হাদাগা করতে গিয়ে থাসিয়তস আঘাত পেয়েছিল। 2 নম্বর হলো থু সারামন, থু হলো দুই, সারামন হলো মানুষ, দুজন মানুষ ওদিয়েছ কোথায় থেকে খিরুল রাস্তা খন্নল ক্ষয় পারাপার হয়েছিল। এর শাব্দিক অর্থ হলো তারা রাস্তা পার হতে কোথায় যাচ্ছিল। 2 নম্বরের অ্যান্সার হলো হয়ংতান বুদোএস জিব্রা ক্রসিং থেকে খিরুল রাস্তা খন্নল ক্ষয় রাস্তা খন্নল ক্ষয় পার হয়েছিল। এর শাব্দিক অর্থ হলো জিব্রা ক্রসিং থেকে রাস্তা পার হয়েছিল। অহে ইল শব্দকোষ 1 খমজি নিষেধ, খমিয়ন ধূমপান নিষেধ, অমশিক মূল ফানিব খমজি কোনো খাবার বা পানীয়ের অনুমতি নেই। হিওদে ঝনহোয়া সায়ং খমজি মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। সাজিন সোয়ারিয়ং খমজি ছবি তোলা যাবে না। শিল্লে ঝাংসক কোনো শব্দ করা যাবে না। সুরিপ খমজি প্রবেশ নিষেধ। ঝপকুন খমজি কাছে আসা নিষেধ। মোদান হয়েংতান খমজি অননুমোদিত ক্রসিং নিষেধ। ইগোসে এই জায়গায় থুরো খামিয়ন প্রবেশ করলে আন্দোয় হবে না। এর শাব্দিক অর্থ হলো আপনার এখানে প্রবেশ করা উচিত নয়। সন্দে মিয়ন আন্দয়, সন্দে মিয়ন স্পর্শ করলে আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো আপনার এটি স্পর্শ করা উচিত না। হ্যাংতান বোধগা জিব্রা ক্রসিংটা আনিন অপরিচিত খোদ এসো জায়গা থেকে খিরুল রাস্তা খন্নমিয়ন পার হলে আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো যেখানে ক্রসওয়াক নেই সেখানে আপনার অতিক্রম করা উচিত নয়। ইগোসে এখানে ছারুল গাড়ি সেউমিয়ন আন্দয় সেউমিয়ন পার্ক করা, আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো আপনার এখানে পার্ক করা উচিত না। ঝোসা খমজি পার্কিং নিষেধ, খোয়াসক খমজি উচ্চ গতি নিষেধ। 1 নম্বরে হলো খরিমুল বগ, খরিমুল চিত্র ফগ দেখে আলমাজন সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি ইয়নগিয়ল হাসিয় সংযুক্ত করুন। এর শাব্দিক অর্থ হলো ছবিগুলো দেখুন এবং যথাযথ শব্দের সাথে সংযুক্ত করুন। ঝংদাপ উত্তর। 1 নম্বরে হলো দিগত খমিয়ন ধূমপান নিষেধ। 2 নম্বরে হলো রিয়ল ঝনকুন খমজি কাছাকাছি আসা নিষেধ। 3 নম্বরে হলো নিয়ন ঝোসা খমজি পার্কিং নিষেধ। 4 নম্বরে হলো মিয়ম শিল্লে ঝংসক বা কথা বলা নিষেধ। 5 নম্বরে হলো গিয়ক অংশিক মূল ফানিব খমজি খাবার পরিবেশন করা নিষেধ। মুনভব ইল ব্যাকরণ 1 ওমিয়ন আন দয়েদা। ওমিয়ন আন দয়েদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে নিষিদ্ধতা বা নিষেধাজ্ঞা বোঝায়। যেমন চিকতা চিগমিয়ন আন দয়েদা, চিকতা হলো ছবি তোলা, চিগমিয়ন আন দয়েদা ছবি তুললে হবে না। হাদা মানে করা, হামিয়ন আন দয়েদা করলে হবে না। ইয়লতা খোলা, ইয়লমিয়ন আন দয়েদা খুললে হবে না। ইগোসুন এই জায়গায় ঝোসা পার্কিং খমজিয়ে নিষেধ। ইয়োগিয়ে এখানে ঝোসা হামিয়ন আন দয়েয় পার্কিং করলে হবে না। ঝোসা হামিয়ন পার্কিং করলে আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো এই জায়গাতে পার্কিং করা নিষেধ, আপনি এখানে পার্ক করতে পারবেন না। মূল্যাত ছয় জানতাম না বা জানি না, ঝয়েসং হামনেদা মাফ করবেন। এর শাব্দিক অর্থ হলো আমি জানতাম না, দুঃখিত। ইয়োগি এসো এখান থেকে, সাজিনুল ছবি, চিগদ ছবি তুললেও দয় হবে কি? এর শাব্দিক অর্থ হলো আমি কি এখানে একটি ছবি তুলতে পারি?
আনিও না, ফাকমুলগোয়ান জাদুঘরে, আনে এসো ভেতর থেকে, সাজিনুল ছবি, চিগমিয়ন তুললে, আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো না, আপনি জাদুঘরের ভেতরে ছবি তুলতে পারবেন না। 2 নম্বরে হলো ফিনখানে শূন্যস্থানে মাতনুল সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি ফগি উদাহরণ এসো থেকে খোল্লা বাছাই করে ওমিয়ন আন্দয়েদারুল সায়ং হেস ব্যবহার করে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসেও সম্পন্ন করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানের সাথে মেলে এমন একটি অভিব্যক্তি নির্বাচন করুন এবং ওমিয়ন আন্দয়েদা ব্যবহার করে বাক্যটি সম্পন্ন করুন। 1 নম্বর হলো আনে ভেতরে, আনরো ভেতরের দিকে। 1 নম্বরের অ্যান্সার হলো থোরখামিয়ন আন্দয় প্রবেশ করলে হবে না। 2 নম্বর হলো খংয়নজাং পার্কিংয়ের স্থান, আনে এসো ভেতর থেকে। 2 নম্বর অ্যান্সার হলো সাজিনুল চিকোমিয়ন আন্দয়, সাজিনুল ছবি, চিকোমিয়ন তুললে, আন্দয় হবে না। 3 নম্বরে হলো খকজাং আনেস পার্কিং এর ভেতর থেকে, থংহারুল হামিয়ন আন্দয় ফোন করলে হবে না। থোরগাদা প্রবেশ করা, সাজিনুল চিকতা ছবি তোলা, থংহারুল হাদা ফোন করা। 1 নম্বর হলো ইয়গিয়েস এখান থেকে। 1 নম্বর অ্যান্সার হলো থাম্বেরুল ফিওমিয়ন আন্দয়, থাম্বেরুল সিগারেট, ফিওমিয়ন পান করলে, আন্দয় হবে না। 2 নম্বর হলো ইগোসে এই জায়গায়। 2 নম্বর অ্যান্সার হলো ঝোসা হামিয়ন আন্দয় পার্কিং করলে হবে না। ঝোসা হামিয়ন পার্কিং করলে, আন্দয় হবে না। থেহোয়া ই কথোপকথন 2। রিহান সি রিহান সাহেব, হোসু বাস ঝংরিয় জাং এসো স্টপিসে থেকে, থাম্বেরুল সিগারেট, ফিওমিয়ন পান করলে, আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো রিহান, আপনি বাস স্টপে ধূমপান করতে পারবেন না।
ফাঁকে সদ বাহিরেও কি, থাম্বেরুল সিগারেট ফিউল সু অপসয়, ফিউল হলো পান করা, সু অপসয় যায় না কি? এর শাব্দিক অর্থ হলো বাহিরেও কি ধূমপান করতে পারবো না? নে হা ফসু বা ঝংরিয় জাংউন স্টপিসগুলোর খুমিয়ন ধূমপান খোনিকা নিষেধ হওয়ায় থাম্বেরুল সিগারেট ফিওমিয়ন পান করলে ফলকমূল জরিমানা নেয়া দয় দিতে হবে। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ, বাস স্টপেজগুলিতে ধূমপান নিষেধ হওয়ার কারণে আপনি যদি ধূমপান করেন তবে আপনাকে জরিমানা দিতে হবে। আ খুরেও ও সত্যি মোল্লাতসয় জানতাম না। রিহান সি রিহান সাহেব ঝ আমার তেমনে কারণে ও মানুনয় 50,000 ওন ফরতসনিকা জরিমানা থেকে বেঁচে গেছে। ভাব ভাত সাসয় ক্রয় করে দিন। এর শাব্দিক অর্থ হলো রিহান, আমার জন্য আপনি 50,000 উন জরিমানা থেকে বেঁচে গেলেন, এখন আমাকে ভাত কিনে দিন। এই ও ওয়ে কেন খুরেও তাই না? হা হা হা। তেমনে কারণ, নুন তেমনে, নুন হলো তুষার, তেমনে কারণে খিরি রাস্তা নম খুব মিক্রো অয় পিছলা হওয়ায়। এর শাব্দিক অর্থ হলো তুষারের কারণে রাস্তাগুলি খুব পিচ্ছিল। খামগি সর্দি তেমনে কারণে হয়েসায়ে কোম্পানিতে খিয়লখুন খিয়লখুন হেতেছয় অনুপস্থিত ছিলাম। খিয়লখুন হলো অনুপস্থিত, হেতছয় ছিলাম। এর শাব্দিক অর্থ হলো সর্দি থাকার কারণে আমি কাজ থেকে অনুপস্থিত ছিলাম। আয়া অয়া দয়েদা কর্তব্য বা বাধ্যবাধকতা। নেইরুন আগামীকাল ইলচিক আগে ভাগে হয়েসায়ে কোম্পানিতে খায়া থুয় গেলে হবে।
এর শাব্দিক অর্থ হলো আগামীকাল আমাকে তাড়াতাড়ি কাজে যেতে হবে। খকজাং থিয়েটার আনে সনুন ভেতরে হেওদে ঝনহারুল ফোন করা খয়া থয় বন্ধ থাকতে হবে। এর শাব্দিক অর্থ হল থিয়েটারের ভেতরে মোবাইল ফোন বন্ধ থাকতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।